কেরানীগঞ্জের রুহিতপুরী লুঙ্গি ঐতিহ্যের আদিকাল থেকে গ্রাম বাংলার অবসর সময়ে আরামদায়ক পোশাক। সারা বাংলাদেশে এক নামেই পরিচিত রয়েছে এই রুহিতপুরীর লুঙ্গি। রুহিতপুরের লুঙ্গি শুরুর কথা বলতে গেলেই কেরানীগঞ্জের রামের কান্দা ও রুহিতপুর এলাকা থেকেই উৎপত্তি হয়েছে। ধীরে ধীরে এই লুঙ্গি এখান থেকে ছেয়ে গেছে দোহার, নবাবগঞ্জ, নরসিংদী, বাবুরহাট, পাবনা সহ দেশের বিভিন্ন স্থানে। সরকারি সুযোগ সুবিধা তেমন না থাকায় উদ্যোক্তারা এ তাঁত শিল্প থেকে সরে দাঁড়াচ্ছে। ফলে কেরানীগঞ্জের রুহিতপুরের লুঙ্গি তাঁত শিল্পগুলো বিলুপ্তের পথে। খট খট শব্দ এক সময় আশেপাশের কয়েকটা গ্রাম শোনা যেত, এখন কালের বিবর্তে তা হারিয়ে যেতে বসেছে।
দু নম্বর শ্রেণী দেবো। আজকে আমি ভালো একটা চান্স লইছি, কি থাকি
হুম, পাইছেন তো হইবে। এইটার নাম কি?
এটার নাম হলো মানজন।
মানজন।
ফিনিশিং সুন্দর হয়, ফিনিশিং সুন্দর হয়।
ফিনিশিং সুন্দর হয়।
আচ্ছা, এই কাজ আপনারা কত বছর যাবত করেন?
আমাকে বাপদাদার পূর্বের থেকে এই কাজ।
তাই
হ্যাঁ, বাপদাদার চোদ্দ গোষ্ঠী এই কাজ এখন করি না, লাভ বাণিজ্য একদম কম, এই
বাপে করছে, দাদা করছে, বড় বাবাই করছে,
তাই এটা এই বিলুপ এটা বিলুপ্তি হওয়ার কারণটা কি এই পেশাটা?
কারণে আর করি না। পেশাটা বিলুপ্ত হয় এই ইয়ের কারণে, মানে আগে যে যে লাভ ছিল এখন এটা হয় না, আর সব কিছু দাম বেশি, এই কারণে এইটার ই হয় না, সবাই ছেড়ে দিছে।
হ্যাঁ, তাই।
আমি আমি সেই বড় লোক।
খালা, এই সুতা দিয়েই তো লুঙ্গি তৈরি হবে নাকি?
আহ, অসাধারণ।
ধন্যবাদ দাদা।